একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য খেয়াল করেন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 7 8 9, তাহলে এটা 7কে ধরলাম এ, 8 হচ্ছে বি, এটা হচ্ছে সি, তিনটি বাহুর দৈর্ঘ্য। বলছে ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল বের করতে বলছে। তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে এস লাগে, এস ইকুয়াল টু এই তিনটা যোগ করেন, 7 যোগ 8 যোগ 9 ভাগ 2, 7 8 15, 15 আর 9 24, 24 ভাগ 2 12। ওকে, এবার সূত্র কি ক্ষেত্রফলের? S into S minus A into S minus B into S minus C. Okay, S এর মান 12, 12 মাইনাস এ মানে 7, 12 থেকে 7 গেলে 5, 12 মাইনাস 8 মানে 4, 12 মাইনাস 9 মানে 3। আচ্ছা দেখেন কতটুকুর হয়, কতটুকুর হয়, যতটুকু হয় সেটুকু ভেঙে দেন না, ভেঙে দেন। এই 12কে ভাঙলে লেখা যায় 3 গুণ 4 5, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 3, যেটুক হয় সেটুকু ভাঙবেন। এই 3 আর এই 3 মিলে হবে 9, এই 4 আর এই 4 মিলে হবে 16, আর এই 5-এর বর্গমূল হয় না, তাহলে 9-এর হচ্ছে 3, 16-র হচ্ছে 4, আর 5-এর হয় না তাই রুট 5 থেকে যাবে। 3 4 12, তার সাথে হচ্ছে রুট 5, 12 রুট 5, সমস্যা কি? 12 রুট 5। কথা কি বুঝছেন? ভেঙে দিয়ে যতটুক হচ্ছে সেটুক নিলাম, আর যেটুকু হচ্ছে না সেটুকু রেখে দিলাম। এর চেয়ে সহজভাবে শেখানো সম্ভব না কোনোভাবেই। 12 রুট 5। ওকে, নেক্সট কত নম্বর অপশন এটা? এই নাম্বার অপশন, ঠিক আছে।